সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দুবাইতে যদি পুলিশে ধরে তাহলে জেলে কতদিন রাখে যদি আপনি অবৈধ হন? আজকে এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা মিস করবেন না। যারা দুবাইতে আছেন বা দুবাইতে যাবেন, পুলিশে যদি আপনাদের ধরে, আপনাদের যদি আকামা না থাকে, ভিসা না থাকে বা কোনো অপরাধ করলে যদি ধরে, কয়দিন জেলে রেখে আপনাদেরকে দেশে পাঠিয়ে দিবে বা জরিমানা কিরকম করবে এবং আপনারা outpass ছাড়াও আপনারা কিভাবে আউটপাসের লেটার নিয়ে Dubai থেকে চলে যেতে পারবেন, এসব বিষয়ে আজকে এই 4 মিনিটের ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে আলোচনা করে বুঝিয়ে দেব। আশা করি ভিডিওটি স্কিপ না করে আপনি দেখতে থাকুন। 1 মিনিটের জন্য যদি আপনি ভিডিওটি মিস করেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন। 4 মিনিট ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তো শুরু করি। প্রথমেই বলি আউটপাসে আপনি কিভাবে যাবেন। outpass চলে গেছে, আপনারা জানেন দুবাইতে outpass শেষ হয়ে গেছে বর্তমানে। তবে যাওয়ার একটা উপায় আছে, সেটা হচ্ছে আপনি আবেদন করতে পারেন আউটপাসের লেটারের জন্য। আপনি দুবাইতে অবৈধ থাকতে পারবেন না বর্তমানে। বর্তমানে প্রচুর চেক চলবে সামনের ফেব্রুয়ারি থেকে, তো ঝামেলা বৃদ্ধি হবে এবং আপনাদের পরবর্তী সমস্যা হবে। তো তার জন্য আগে ভাগে আপনারা রেডি হয়ে যান। আপনারা যারা আউটপাসে যেতে পারেন নাই তারা বর্তমানে আউটপাসে যাওয়ার একটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে আপনারা বাংলাদেশ এম্বাসি বা লেবার কোর্টে গিয়ে আউটপাসের জন্য আবেদন করতে পারেন। আপনাদেরকে outpass লেটার দিলে আপনারা 10 থেকে 15 দিনের ভিতরেই কিন্তু বাংলাদেশে চলে যেতে পারবেন বিনা জরিমানায়, কোনো সমস্যা হবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা। আপনাদের যদি নিয়ম কানুন জানা না থাকে তাহলে আমাকে বলেন, আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে নিয়ম কানুন জানিয়ে দিব, অথবা আমার পার্সোনাল জিমেল আছে, সেখানে জিমেল আমাকে মেসেজ দিয়ে বলেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখন আসছি যেটা মেইন বিষয় আলোচনা করতে আসছি, সেটা জেলে আপনাকে কতদিন রাখবে যদি আপনি দুবাইতে ধরা দেন বা আপনাকে পুলিশ ধরে, আপনার যদি পতাকার মেয়াদ না থাকে বা আপনার পতাকা ব্লক, আপনার পাসপোর্ট ব্লক, এক্ষেত্রে দুবাইতে আপনাকে কতদিন জেলে রাখবে এবং আপনার জরিমানা হবে কিনা। তো দেখুন, যদি আপনার পতাকা ব্লক থাকে, পাসপোর্ট ব্লক থাকে, তাহলে এক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ 1 সপ্তাহ বা 2 সপ্তাহ জেলে রাখবে। এরপরে কিন্তু আপনাকে অটোমেটিক তারা দেশে পাঠিয়ে দিবে, আপনার থেকে কোনো জরিমানা বা আপনার 2 সপ্তাহের উপরে কোনো জেল দিবে না। বেশ অল্প ক্ষেত্রে আপনাকে 2 থেকে 3 সপ্তাহ দিতে পারে, কিন্তু এর আগে পাঠিয়ে দেয়। তো এখন আসি যাদের মনে করেন পতাকা ব্লক নাই কিন্তু পতাকার মেয়াদ নাই, অনেকের 2 বছর 3 বছর 4 বছর, তাদের কি হবে? তো তাদের কোনো সমস্যা নাই। তাদের ক্ষেত্রে দেখা যায় কি 1-2 মাস জেল থাকতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় কেউ যদি অর্ধেক জরিমানা দেয়, বাকি অর্ধেক মওকুফ করে দেয়। আবার অনেক ক্ষেত্রে কেউ টিকিট কেটে দিলেই পাঠিয়ে দেয়, তাও 1 মাসের ভিতরে। এতে কোনো সমস্যা নেই। আপনি চাইলে ধরা দিলে 1 থেকে 2 মাসের ভিতর চলে যেতে পারবেন যদি আপনার পতাকার মেয়াদ না থাকে দীর্ঘদিন। আর যদি আপনার পতাকার মেয়াদ মনে করেন 5 মাস 6 মাস 7 মাস 8 মাস এরকম না থাকে, তাহলে এটা সিম্পল ব্যাপার, কোনো সমস্যা নাই, আপনি 1-2 সপ্তাহের ভিতরেও দেশে চলে যেতে পারবেন। আর যদি দেখা যায় যে আপনি কোন মামলা মোকদ্দমা খেয়েছেন দুবাইতে বা আপনার Dubai অফিসিয়ালি কোনো মামলা খেয়েছেন, তাহলে আপনার রক্ষা নাই।
এটাই হচ্ছে সবচেয়ে বড় জটিল ইস্যু। যদি আপনি দুবাইতে কোনো মামলা মোকদ্দমা খান, যেটা সে দেশের সরকারিভাবে হয় বা সেই দেশের আইন লঙ্ঘন করার কারণে কোনো একটা বড় মামলা খেয়েছেন, সেক্ষেত্রে আপনার জেলটা লম্বা হবে। সেটা একটা দীর্ঘমেয়াদী একটা সাজা হয়ে থাকে, যেমন 5 বছর 10 বছর, সেটা একটা বড় ঝামেলা। আপনারা জানেন, আপনারা অবগত আছেন হয়তো, শুধুমাত্র আন্দোলন করার কারণে বাংলাদেশ সরকার পতনের যে আন্দোলন হয়েছিল, আন্দোলন করার কারণে একটু আধা ঘন্টার আন্দোলনের জন্য 50 জনকে জেলে দিছিল Dubai সরকার, এবং সেখানে 2 জনকে যাবজ্জীবন এবং বাকি 50 জনকে 10 বছর করে কারাদণ্ড দিয়েছিল। খেয়াল আছে আপনাদের হয়তো। তো দুবাইয়ের আইন কানুন অনেক শক্ত, তাই যারা মামলা মোকদ্দমা খায় তাদের দীর্ঘমেয়াদী জেল হয়। আর বাকি যেগুলো নর্মাল জেল, মারামারি বা টুকটাক কোনো ঝামেলা নিয়ে জেলে যায়, এগুলো আপনারা জরিমানা, অল্প জরিমানা দিয়ে আপনার 2000 দিরহাম, 3000 দিরহাম এরকম জরিমানা দিয়ে আপনারা বাহির হয়ে যেতে পারবেন, কোনো ঝামেলা নেই। কিন্তু যারা পতাকা ব্লক অবৈধ, তারা চাইলে 1-2 সপ্তাহের ভিতরে চলে যেতে পারবেন। আশা করি বুঝে গেছেন ভিডিওটি। তো ভালো থাকবেন সবাই।